দেখেন বন্ধুরা, ইঁদুর মেরে ফেলেছে বিড়ালে। ছোট্ট বিড়াল, দুধের বাচ্চা বিড়াল, এখনো দুধ খায়। আমি নিজে দুধ খাওয়াই দিই। সে একটি ইঁদুর মেরে ফেলেছে, তাই ইঁদুরটি নিয়ে খেলছে। সবাই বেশি বেশি বিড়াল পালবেন, তাহলে বাসায়, দোকানে, অফিসে চিপাই চাপাই ইঁদুর থাকবে না। এরকম ইঁদুর মেরে শেষ করে দিবে বিড়াল ছানা। তাই সবাইকে বলছি, সবাই বিড়াল পালবেন, সবাই বিড়াল পালবেন। দেখেন বন্ধুরা, তাই দেখতে পারছেন আমার দোকানে একটি বিড়াল ছানা আমি পুষি, অনেক আদর করি বিড়ালটাকে। সবাই বিড়ালকে আদর করবেন এবং বিড়াল পালবেন। আমাদের নবীজিও বিড়াল পালছিল, তাই সবাই বিড়াল পালবেন। বিড়াল পাললে এই লাভ হবে। ইঁদুর মেরে ফেলবে সব দোকানের, বাসার, অফিসের ইঁদুর সব মেরে দিবে। দেখেন, এই দেখেন কি সুন্দরভাবে খেলা করছে, অনেক সুন্দর খেলা করছে বিড়াল ছানা ইঁদুরকে নিয়ে। ছোট্ট শিশু, ছোট্ট বাচ্চা আর কি বিড়াল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জটিল খেলা। ও বাঘের বাচ্চা, অসাধারণ খেলা হচ্ছে। দেখতে থাকেন।
এত বড় বড়, এত বড় বড় মোটু হয়ে গেছে, কিছু না, এই মোটু কেন আছে, এবার দাঁড়ায়, এবার খেলা খেলা।